সেই সরকার যখন বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় থাকে, সেই সরকার যখন আইন আদালত কিংবা সংবিধানের তোয়াক্কা না করে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান ইনক্লুডিং জুডিশিয়ারি, I am
বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনার পারদ দিন দিন বেড়ে চলেছে, আর সেই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন রুমিন ফারহানা। সম্প্রতি তিনি এক অনুষ্ঠানে এমন কিছু বক্তব্য দিয়েছেন যা রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। রুমিন ফারহানার এই বক্তব্যে বলা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়কদের সাথে নিয়ে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে জনগণের অধিকার ফিরিয়ে আনতে প্রতিজ্ঞাবদ্ধ তিনি। তিনি আর বলেন, আমার প্রিয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনব, এমনকি ভারতের সহায়তা নিয়ে হলেও। রুমিন ফারহানার এই বক্তব্যকে ঘিরে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ এই বক্তব্যকে দেশপ্রেম ও গণতন্ত্র পুনরুত্থাপনের ডাক বলে অভিব্যক্ত করছেন, আবার কেউ মনে করছেন এটি একটি বিতর্কিত ও ঝুঁকিপূর্ণ পরিকল্পনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্যের মাধ্যমে তিনি পরিষ্কার বলেছেন যে দেশের মানুষের কাছে শান্তি এবং উন্নয়ন ফিরিয়ে আনাই তার লক্ষ্য। বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। ভবিষ্যতে কি হতে চলেছে তা জানতে আমাদের সাথেই থাকুন এবং সর্বশেষ আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় দর্শক।